হ্যালো, আমি সুস্মিতা বলছি। আজকের টপিক এলাচ। এখন এলাচ টপিকটা ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে কিছু অনুরোধ জানাই। সেটা হলো, ভিডিওটা দেখার পর আপনাদের পছন্দ হলে আপনার লাইকিংয়ে টিক দিতে পারেন, কমেন্ট করতে পারেন এবং সাবস্ক্রাইব করবেন। এটা আমার অনুরোধ রইল। যদি কিছু জানার অবশ্যই থাকে তাহলে আমি যেভাবেই হোক আপনাদেরকে ভিডিওর মধ্যে দিয়ে আপনাদেরকে বা লিখে আপনাদেরকে তার সমস্যা সমাধান করে দেব। ওকে, তাহলে শুরু করা যাক টপিক এলাচ। এলাচকে মশলার রানী বলা হয়। হ্যাঁ, তাহলে চিন্তা করুন মশলার মধ্যে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে রয়েছে এই এলাচ। যাই হোক, এলাচ একটা সুগন্ধিযুক্ত মশলার গাছ। হ্যাঁ, এই গাছটা একটু ঝোপালো ধরনের, আর এর সাইজটা মানে হাইটটা হয় দুই থেকে চার মিটারের মধ্যে, ভালো হাইট, ভালো হাইটই হয় এবং পাতাগুলো লম্বা লম্বা, শিকড় রাইমজম ধরনের, যেটা আমরা আদার পরিবারের মধ্যে আমরা কিন্তু অন্তর্ভুক্ত করতে পারি। এতে সাদা এবং হালকা বেগুনি রঙের ফুলও হয়, যেটার থেকেই আমরা এই ফলটা পেয়ে থাকি। যাই হোক, এখন এলাচ দুরকম আছে, ছোটো এলাচ এবং বড় এলাচ। হ্যাঁ, ছোটো এলাচ এবং বড় এলাচের মধ্যে পার্থক্য কোথায় দেখতে? ছোটো এলাচটা হালকা সবুজ রঙের এবং সাইজে খুব ছোট, আপনি বলতে পারেন এটা হাফ ইঞ্চির মধ্যেই হয়ে থাকে। আর বড় এলাচটা আপনার হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চির মধ্যে এটা মোটামুটি হয় এবং এটার রঙটা কালো হয়। হ্যাঁ, এলাচ একটি তীব্র সুগন্ধযুক্ত একটা স্বাদ রয়েছে, যেটা আমরা মানে খাবারের মধ্যে ব্যবহার করে আরও সুগন্ধযুক্ত সুগন্ধিযুক্ত খাবার হিসেবে আমরা গ্রহণ করে থাকি। কালো এলাচে এর থেকেও আরও ধূমপায়ী স্বাদ রয়েছে কালো এলাচে, সবুজ এলাচ থেকে বলছে। সবুজ বা ছোটো এলাচ ভারতীয় রান্নায় সাধারণত মশলা হিসেবেই সাধারণত ব্যবহার করা হয়। অন্যান্য দেশেও এই এলাচটা ব্যবহার করে থাকে, তাদের পদ্ধতি খাবার বানানোর পদ্ধতির মধ্যে দিয়ে তাদের ব্যবহারটা থাকে। যাই হোক, এখন ভারতীয়রা বিভিন্ন সুস্বাদের রান্নায় আগেই বলেছি তারা ব্যবহার করে থাকে যাতে আরও সুগন্ধযুক্ত খাবারটা হয়। হ্যাঁ, ছোটো তাদের ছোটো এবং বড় এলাচের মধ্যে পার্থক্যটা তারা জানে। আমরা যখন রান্না করি তখন কোন এলাচটা মশলা হিসেবে কোন খাবারে আমরা ব্যবহার করব সেটা আমাদের খুব জানা জরুরি। এবার সাধারণত সকলেই জানে, রান্না করতে করতে তাদের একটা ধারণা তৈরি হয়ে যায়। ছোটো এলাচ এবং বড় এলাচের ব্যবহারটা দুরকম হয়ে থাকে। হ্যাঁ, যাই হোক, কালো এলাচ একটি সুগন্ধি মশলা যা এলাচ গাছের বীজ থেকে আসে। ওই গাছের বীজ থেকে এটা আসে। এটি মিষ্টি এবং সুগন্ধযুক্ত বলে বর্ণনা করা হয়েছে, মিষ্টি এবং সুগন্ধযুক্ত বলে। হ্যাঁ, এটি কোথায় ব্যবহার করি আমরা, কোন খাবারে ব্যবহার করি? যেমন কেক, কুকিজের মতন খাবারে, যখন কেক কুকিজ তো বেক করা খাবার, এর মধ্যে ব্যবহার করা হয়। তাছাড়া কোনো তরকারি বা স্টুয়ের মতন খাবারেতেও আমরা ব্যবহার করে থাকি। এখন ব্যাপারটা হলো, এটার পার্থক্যটাও তো আমাদের একটু জানা দরকার, কোথায় কিভাবে ব্যবহার করলে আমাদের কাছে আরও সুস্বাদু হয়ে উঠবে সব খাবার। কেননা মশলা হিসেবেই তো আমরা বেশিরভাগ ব্যবহার করে থাকি, সেই হিসেবে সবুজ এলাচ কালো এলাচের থেকে আলাদা হয়, কালো এলাচ থেকে আলাদা হয়। প্রথমত কালো এলাচ আগুনে গর্তের সাহায্যে শুকোনো হয়। ওইটা কিন্তু তৈরির পদ্ধতি আছে। গাছে ফলনটা ফললেই তো আর হবে না, দুটোর আলাদা যখন স্বাদ, দেখতে যখন আলাদা, সব কিছুরই একটা আলাদা এদের রয়েছে, ব্যবহার রয়েছে। হ্যাঁ, গর্তে, আগুনের গর্তের সাহায্যে শুকানো হয়, কিন্তু ছোটো এলাচ তা না, ওটা পরিপক্ক হওয়ার আগেই সেটাকে সংগ্রহ করা হয় গাছ থেকে। হ্যাঁ, কালো এলাচ একটি শক্তিশালী, কালো এলাচটা শক্তিশালী এবং তীব্র স্বাদ রয়েছে কালো এলাচে, যেটা বলছে চাটনি, তরকারি, তরকারিতেও দেওয়া হয়, কিন্তু আমরা তরকারিতে তো সবুজ এলাচটাই বেশি ব্যবহার করি। আচার, অন্যান্য সুস্বাদু খাবারের মধ্যে এটা ব্যবহার করা হয়। হ্যাঁ, সবুজ এলাচ মিষ্টি নরম খাবারে, সবুজ এলাচটা কোথায় আমরা ব্যবহার করি? মিষ্টি নরম খাবার, যেমন বলছে মিষ্টান্নর মধ্যে ব্যবহার করছি, আইসক্রিমে ব্যবহার করছি, ফলভিত্তিক পানীয় যেটা ফলের জুস বানাই তার মধ্যে এটা ব্যবহার করছি সবুজ এলাচটা, চায়েতে ব্যবহার করছি, বিভিন্ন রকমভাবে আমরা সবুজ এলাচটা বা ছোটো এলাচটা ব্যবহার করি। সবুজ এলাচের স্বাদ এবং মশলা উভয় হিসেবে ব্যবহার করতে পারি। সবুজ এলাচটা দুরকমভাবেই আমরা ব্যবহার করি, দুটোই দুরকমভাবে আমরা ব্যবহার করি, করে থাকি এবং করা যায়। সবটাই ডিপেন্ড করছে মানুষের মুখের স্বাদের উপরে। যদিও এটা একটা নিয়ম মাফিক আমরা বলছি, কিন্তু দুটো ডিপেন্ড করছে আমার রুচি, আমার টেস্ট এবং আমি যখন রেঁধে খাওয়াবো তাদের টেস্টটা তাদের মুখে কতটা ভালো লাগছে। যাই হোক, এখন উভয়ের আকৃতি সম্পর্কে আমি বলি। আকৃতিটা হলো খুব ছোট্ট, মানে সবুজ এলাচ বা ছোটো এলাচটা খুব ছোট্ট, হাফ ইঞ্চির মধ্যে হয়, বিশেষ একটা বড় হয় না। আর বড় এলাচটা হচ্ছে হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চির মধ্যে ওটা হয়ে থাকে সাধারণত। হ্যাঁ, কালো এলাচ বেশিরভাগ ক্ষেত্রে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কালো এলাচটা কিন্তু আমরা যে খুব একটা খাবারের মধ্যে বিভিন্ন রকমভাবে ব্যবহার করে থাকি সব সময় সব খাবারে তা না, কিন্তু এইটার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা হলো বেশি মানে কালো এলাচ বেশিরভাগ ক্ষেত্রে ঔষধি রেসিপি তৈরিতে ব্যবহার হয়, ঔষধি রেসিপিতে ব্যবহার হয়, যেখানে মানে মানে আমার একটা উপকার হবে মানে শরীরের ক্ষেত্রে সেরকম, হ্যাঁ, তুলনামূলকভাবে বলা হচ্ছে। হ্যাঁ, এবারে বলি যে এটা আমাদের কতটা সাহায্য করে থাকে বা উপকার করে থাকে বা কতটা আমাদের দেহের জন্য, শরীরের জন্য, সুস্বাস্থ্যের জন্য উপযোগী। হুম, মুখে যদি দুর্গন্ধ থাকে সেই দুর্গন্ধ নাশ করে এটা আমরা যদি শুধু মুখে দিই। হ্যাঁ, মাড়ি দিয়ে রক্ত যে বেরোয়, এই রক্ত ক্ষয়ে, রক্তক্ষয় হওয়ার মতো যে মারাত্মক সমস্যা যারা ভোগে তাদের জন্য এটা খুব উপকারী। কী করে উপকারী হচ্ছে? এলাচের তেলটা যদি আমি মুখে ব্যবহার করি, মুখের মধ্যে এই সমস্যাগুলো দূর করতে আমাদেরকে সাহায্য করে থাকে ঔষধি হিসেবে। ঔষধ হিসেবে এটা ব্যবহার করে থাকি যে এটা এলাইচির তেল যেটা পাওয়া যায় সেটা যদি আমি মুখে ব্যবহার করে থাকি তাহলে কি হচ্ছে, মুখের দুর্গন্ধ দূর হচ্ছে, মুখের রক্ত মাড়ি দিয়ে যদি রক্ত বেরোয় সেটাও বন্ধ হয়ে যাচ্ছে, দাঁতের ক্ষয়ের সমস্যাটাও অনেকটা দূরীভূত হচ্ছে। তাছাড়া বলছে শ্বাস প্রশ্বাসজনিত যে সমস্যা, অনেকের শ্বাস প্রশ্বাসজনিত বিভিন্ন রকম সমস্যা থাকে, যেমন হুপিং কাশি থাকে, অ্যাজমা সংক্রান্ত মানে আজ অ্যাজমা যেটা বলা হয়, বা ফুসফুস সংক্রান্ত যেসব রোগের সমস্যায় ভোগেন তাদের জন্য এই এলাচটা অত্যন্ত উপকারী। কালো এলাচ হার্ট সুস্থ রাখতে সাহায্য করছে, তার কারণ এটাতে রক্তচাপ এবং ক্যালসিয়াম নিয়ন সরি রক্তচাপ এবং ক্যান্সার নিয়ন্ত্রণ রাখে এবং রক্ত সঞ্চালনটা স্বাভাবিক জায়গায় পৌঁছাতে সাহায্য করে, আমাদের শরীরের অস্থিরতা প্রশমিত করে। হ্যাঁ, তাছাড়া মাথা ব্যথা যদি থাকে তাহলে এলাচের তেল যদি আপনি মাথাতে এখানে ব্যবহার করেন, এলাচের তেল ব্যবহার করলে তাহলে এটা উপশম হবে, মানে খুব উপকারী মানে তেল, মানে মাথায় যদি আপনি এই এলাইচি তেলটা যদি ব্যবহার করেন মাথা ব্যথাটাও কমে যাবে। তারপরে রূপচর্চার ক্ষেত্রেও যথেষ্ট প্রয়োজন এটা। চেহারায় কালো দাগ দূর করে এই এলাচের ইয়েটা, তেলটা। এর কোনো জুড়ি নেই, এর কোনো মানে বলার ভাষা নেই, মানে ত্বকের জন্য এটা অত্যন্ত উপকারী। সকালে খালি পেটে যদি খান বা রাত্রে শোয়ার আগে যদি একটা করে এলাচ মুখে চিবিয়ে খান, তাহলে এটা অত্যন্ত উপকার হবে। এবারে অনুপকার বলতে কি বোঝায়? আমরা তো সব কিছুর মধ্যেই তো একটা উপকার অনুপকার বলতে একটা শব্দ ব্যবহার করে থাকি, বা অপকারিতা যেটা বলছে সেটা হলো আমরা কোনো কিছু কিন্তু অতিরিক্ত ব্যবহার করতে পারি না। হ্যাঁ, অতিরিক্ত ব্যবহার করলে কিন্তু এর পরিণতি খারাপ ছাড়া ভালো অবশ্যই হবে না। তবে যে কোনো খাবার বা যে কোনো ওষুধের মতন হুম ব্যবহার যদি করতে হয়, ঘরে হোম রেমেডি হিসেবে ব্যবহার করতে চান, আমার মনে হয় সেটা যথেষ্ট কনফিডেন্স রেখে যাদের থেকে জানছেন, জানতে পারছেন বা ডাক্তারের মতামত নিয়ে আপনারা এগুলো ব্যবহার করবেন এবং অতিরিক্ত মাত্রায় নিয়ে এগুলোকে এক্সপেরিমেন্ট করতে যাবেন না, যাতে আপনাদের ক্ষতি না হয়, সেটাই আমি বলে রাখলাম। এবং এর খাবারটার একটা পরিমিত পরিমাণে রাখাটা সবচেয়ে ন্যায্য, কেননা এলাচ এমন একটা মানে মশলা যেটা আপনি আপনার পরিবার থেকেও শিখে যাবেন। তাছাড়া আজকাল তো আমরা কি বলবো, রান্নার যে এপিসোড তৈরি হয় তার থেকে জানতে পারছি, আমরা মোবাইল থেকে জানতে পারছি, টিভি থেকে জানতে পারছি। তাহলে এগুলো শুনতে শুনতে আপনারা একটা নিজের আইডিয়া মনের মধ্যে চলে আসবে, যার দ্বারা আপনারা এই মশলাটা ব্যবহার করে থাকবেন। ঠিক আছে, ওকে, আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই ঈশ্বরের কাছে আমার প্রার্থনা রইল।